বিজেপি তৃণমূলের সেটিং, দুই নেতা জামিন পেলেও জামিন পেলেন না গণ আন্দোলনের নেতা তথা সৎ মানুষ নিরাপদ সরদার। পুলিশ হেফাজতেই থেকে গেলেন। বাংলার মানুষ সব দেখছে। আগামী দিনে আমরা উচ্চ আদালতে যাব। সারা রাজ্যের মানুষ দেখছে নবান্ন থেকে কলকাঠি নাড়া হচ্ছে। আগামী দিনে সারা রাজ্য জুড়ে গণ আন্দোলনের নেতৃত্ব দেবে নিরাপদ, আর সেইটা সাধারণ মানুষকেই সঙ্গে নিয়ে। এটা বৃহত্তর ষড়যন্ত্র, যার জন্য তিনি জামিন পেলেন না। আগামী দিনে সিপিএম আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
সর্দারকে 3 দিনের পুলিশ হেফাজত জিজ্ঞাসাবাদের জন্য, কি বলবেন?
যে সময়ে সন্দেশখালিতে এই ঘটনা, নিরাপদ সর্দার সেই সময়ে সন্দেশখালিতে ছিলেন না। নিরাপদ সর্দার ওখানকার প্রাক্তন বিধায়ক, ক্ষেতমজুর সংগঠনের রাজ্যের নেতা, আদিবাসী সংগঠনের রাজ্যের নেতা, এ ধরনের একজন মানুষকে একটা মিথ্যা ষড়যন্ত্রের শিকার করা হলো। এ ষড়যন্ত্র কে করলো? পুলিশ একটা ভূমিকা নিল, আর পুলিশকে এই ভূমিকা নেমানোর জায়গায় যারা গেল সেটা হচ্ছে তৃণমূলের উচ্চতর স্তর নবান্ন থেকে। কারণ ওখানে মানুষ অভিযোগ কার বিরুদ্ধে করছে? উত্তম সর্দার, শিবু হাজরা হাজার হাজার বিঘা জমি মানুষের থেকে নিয়ে নিয়েছে, মা বোনেদের সম্ভ্রম সেটা ধুলায় লুটিয়ে গিয়েছে, বাচ্চা ছেলেদের হাতে অস্ত্র ধরিয়ে দিচ্ছে, নেশায় বুঁদ করে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। আর সেই লড়াই তাকে দমন করবার জন্য ওখানে ইন্টারনেট বন্ধ, 144 ধারা, যেন ওখানে একটা সাংঘাতিক ঘটনা ওখানকার মানুষ করছে। পুলিশের ভূমিকা হচ্ছে এই সমস্ত অন্যায় অরাজকতা, তাকে শুধু প্রশ্রয় দেওয়া না, সন্দেশখালী থানা সহ গোটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন পশ্চিমবাংলায় অন্যায়ের ডিপোতে পরিণত হয়েছে।
অন্যদিকে বিকাশ সিং ও উত্তম সর্দার তার আইনজীবী প্রীতম মণ্ডল বলেন, সন্দেশখালী থানা এদের বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছে। 9 দিনের পুলিশে হেফাজতের আবেদন করল, এটা সম্পূর্ণ মিথ্যা মামলা, সাজানো মামলা। উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারেনি সন্দেশখালী থানার পুলিশ, যার কারণে 2000 টাকার ব্যক্তিগত বন্ডে তাদের জামিন দেওয়া হলো। পাশাপাশি এই দুইজনকে সন্দেশখালী এরিয়ায় ঢুকতে বারণ করার নির্দেশ দিয়েছেন বসিরহাট মহকুমা আদালত।
লার্নেড কোর্ট তুলনামূল্য বিচার করে যে এদেরকে মিথ্যেভাবে কেসে ফাঁসানো হচ্ছে, সেই সমস্ত কিছু দেখে লার্নেড কোর্ট এদেরকে জুরিডিকশনে ঢুকতে বারণ করেছে এবং রেজিস্টার 2000 টাকায় বন্ডে লার্নেড কোর্ট এদেরকে জামিন দিল।
তার মধ্যে কে কে আছে?
তার মধ্যে বিকাশ সিং আছে এবং উত্তম সর্দার আছে।
আর বাকি তিনজন গ্রামবাসী?
বাকি তিনজন অন্য কেসে PS 17 নম্বর 17/2024 সন্দেশখালিতে, তাতে তিনজন জামিন পেয়েছে।
আপনার নামটা একটু বলুন।
প্রীতম মণ্ডল, বসিরহাট কোর্টের আইনজীবী।
পুলিশ কি বলবেন?
নিরাপদ বাবু, নিরাপদ বাবু,
আইন তো মানতে হবে, আইন যেমন ভাবে চলছে চলবে, আইনটা না মেনে তো আমরা যেতে পারি না।
উত্তম সর্দার।
নিরাপদ সরদারকে জামিন দেওয়া হলো না, এটা কি কি মনে করেছেন আপনি?
এটা রাজনৈতিক প্রতিহিংসা, সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার জন্যই এটা হলো।
হ্যাঁ, আপনারা কি চাইছেন?
ধিক্কার জানাই এটাকে, নিন্দা জানাই।
যেখানে একই কেসে দুইজন জামিন পেয়ে গেল, বিশেষ করে বিকাশ সিং এবং আপনার উত্তম সর্দার, তারা কি চোখে দেখবে?
খুবই নিন্দনীয়, খুবই নিন্দনীয়।
হুম
এটা সম্পূর্ণটাই রাজনৈতিক এবং পুলিশ যৌথভাবেই এটা করলো।
হুম রাউন্ড।
আমার স্বামী কোনো অন্যায় করেনি, আমার স্বামী কোনো অপরাধ করেনি।
হ্যাঁ হ্যাঁ
পুলিশ মিথ্যে কেস দিয়েছে, মিথ্যে কেসে পুলিশ নিজেরাই ফেঁসে গেছে।
হ্যাঁ।
আমার স্বামীর জয় হয়েছে, ধর্মের জয় হয়েছে।
আর বিশেষ করে উত্তম সর্দারও তো জামিন হলো, কি বলবেন?
এটা তো ওনাদের চক্রান্ত ছিল, ফাঁসি যেভাবে হোক বিকাশকে ফাঁসাবে।
হ্যাঁ
উত্তমের কেস আর বিকাশ সিংয়ের কেস এক, তাই করে ও উত্তমকে মানে জামিন করালো।
হ্যাঁ।
এবার উত্তম গিয়ে আবার উৎপাত শুরু করবে। এটা টিএমসির চক্রান্ত।
বিকাশ সিং।